সম্পূর্ণ কোম্পানির খরচে কোনো প্রকার IELTS-এর দক্ষতা ছাড়া জার্মান যাওয়ার নতুন সুযোগ। আমরা সবাই জানি যে জার্মানিতে যাওয়ার জন্য অবশ্যই জার্মান ল্যাঙ্গুয়েজ জানা প্রয়োজন অথবা IELTS-এর দক্ষতা থাকার প্রয়োজন। তবে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি এমন একটি ভিসা নিয়ে আলোচনা করব যে ভিসায় যেতে হলে আপনাদের কোনো প্রকার IELTS অথবা জার্মান ল্যাঙ্গুয়েজ জানার প্রয়োজন নেই। এ বিষয়ে জার্মানিতে বর্তমান সময় যেসব সেক্টরে কর্মী প্রয়োজন তা হচ্ছে এগ্রিকালচার এবং forestry, production worker, manufacturing worker, construction সেক্টরে যেমন লেবার থেকে কনস্ট্রাকশন পদের ম্যানেজার পর্যন্ত, ফুড এবং হসপিটালিটি সেক্টরের জন্য রয়েছে। এছাড়াও রয়েছে health, trade, social and culture, corporate management, business related service, IT এবং science, security and military, transport and logistic, এছাড়াও রয়েছে ক্লিনিং সেক্টর। এসব সেক্টরে কিন্তু বর্তমান সময়ে প্রচুর পরিমাণে কর্মী সংকট। আর জার্মান গভর্নমেন্ট কিন্তু প্রতি বছর 1.5 মিলিয়ন ওয়ার্কার নেওয়ার একটি নতুন প্রকল্প চালু করেন। আর এ প্রকল্পে জার্মান গভর্নমেন্ট 2030 সাল পর্যন্ত প্রতি বছর প্রায় 15 লক্ষ ওয়ার্কার নেওয়ার একটি বৈধভাবে জার্মানি যাওয়ার সুযোগ চালু করেন। তো বর্তমান সময়ে আমরা সবাই জানি যে জার্মানিতে 5 ধরনের ভিসা রয়েছে, যেমন employment visa, working freelancer visa, job seeker visa, আরেকটি হচ্ছে language learning visa, artist visa. তো এই 5 ধরনের ভিসার মধ্যে আপনার 4 ধরনের ভিসায় কিন্তু IELTS-এর প্রয়োজন রয়েছে, যেমন job seeker visa, language visa, artist visa এবং ফ্রিল্যান্সিং ভিসা। তো এই 4 ধরনের ভিসাই আপনি যদি জার্মানিতে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ অথবা IELTS-এর প্রয়োজন পড়বে। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে। আর এই ভিসা আপনি যদি জার্মানিতে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার IELTS-এর প্রয়োজন নেই। তো জার্মানিতে হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসার জন্য আপনার কিন্তু কোনো প্রকার IELTS-এর প্রয়োজন নেই। তার প্রুফ হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনারা যদি গুগলে এসে সার্চ করেন সেখানে কিন্তু পেয়ে যাবেন যে can I get work visa in Germany without IELTS, আপনি কি IELTS ছাড়া জার্মানিতে যেতে পারবেন কি না। তাহলে দেখেন এখানে লেখা রয়েছে the good news is IELTS is not required to qualify for a German work visa, অর্থাৎ জার্মান ওয়ার্ক ভিসার জন্য আপনার কিন্তু IELTS-এর প্রয়োজন নেই। The English language requirements are dependent on the type of job you are applying for, অর্থাৎ ইংরেজি ভাষার প্রয়োজনীয়তা আপনি যে ধরনের চাকরির জন্য আবেদন করছেন তার উপর নির্ভর করে। তো আপনি যদি একজন IT সেক্টরের জন্য অ্যাপ্লাই করেন তাহলে, অথবা ইঞ্জিনিয়ার সেক্টরের জন্য অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ইংরেজি ভাষা জানতে হবে। আর আপনি যদি নর্মাল কাজের জন্য অ্যাপ্লাই করেন, যেমন ক্লিনিং ভিসার জন্য অথবা লেবার ভিসার জন্য অথবা ফার্ম ওয়ার্ক ভিসার জন্য, তাহলে কিন্তু আপনার মোটামুটি কথোপকথনের জন্য যে ইংরেজি ভাষা প্রয়োজন সেটা জানলেই চলবে। সো আশা করি আপনারা IELTS-এর বিষয়টা পুরোপুরি কিন্তু একদম নিশ্চিত হয়ে গেছেন। এখন কিন্তু আপনারা এই এমপ্লয়মেন্ট ভিসার জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন সেই প্রসেসিং আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এমপ্লয়মেন্ট ওয়ার্ক ভিসা নিয়ে আপনি যদি জার্মানিতে যেতে চান তার ফুল প্রসেসিং এই ভিডিওতে পেয়ে যাবেন। তো না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে আপনাদেরকে অল ইনফরমেশন দিব ফ্রিতে। যারা সম্পূর্ণ ফ্রিতে বিশ্বের বিভিন্ন দেশের দালাল ছাড়া নিজে নিজে অ্যাপ্লাই করে যেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Before moving to our video we have an announcement. আমরা রিসেন্টলি আমাদের চ্যানেলে 66K subscriber gain করে ফেলেছি। তো এটা একটি বিগ অ্যাচিভমেন্ট ছিল। সো এ কারণে আমরা একটি গিভওয়ে অ্যানাউন্সমেন্ট করতেছি। এই ভিডিও থেকে আমরা প্রায় 30 জনকে ফ্রিতে রিজিউমি এবং কাভার লেটার তৈরি করে দিব ইউরোপিয়ান ফরম্যাটে। গিভওয়েতে পার্টিসিপেন্ট করার জন্য আপনাদেরকে এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এছাড়াও আপনাদেরকে দুইটি করে কমেন্ট করতে হবে, আপনার নাম, পজিশন এবং কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখতেছেন। তো আমাদের এই অ্যানাউন্সমেন্টের টার্গেট হচ্ছে 1 লাখ সাবস্ক্রাইবার। যেদিন আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হবে সেদিন হচ্ছে এই 30 জনকে রিজিউমি এবং কাভার লেটার প্রোভাইড করব। সো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব জার্মানি ওয়ার্কিং এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে। তো এই ভিসার কী কী রিকোয়ারমেন্টস রয়েছে, কতদিন টাইম লাগে, কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া প্রয়োজন, সব কিছু ডিটেল আকার আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই দেখেন এখানে লেখা রয়েছে Germany is a country of possibility not only for Germans but also for third world country national as well. এর মানে হচ্ছে জার্মানি শুধুমাত্র জার্মানদের জন্যই নয়, তৃতীয় বিশ্বের দেশের নাগরিকের জন্য সম্ভাবনার একটি দেশ। এখানে বোঝানো হচ্ছে যে জার্মানির জবগুলোতে যে শুধুমাত্র জার্মানিরাই কাজ করবে এমনটা কিন্তু নয়, অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশ থেকে সকল নাগরিকেরাই কিন্তু এখানে চাকরির জন্য একটি সুবর্ণ সুযোগ পেতে পারে। তো এছাড়াও দেখেন এখানে রয়েছে the land of invention and invention is the fourth largest economy in the world, অর্থাৎ উদ্ভাবন এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ হচ্ছে জার্মানি। এটি বিশ্ব পরিচিতি কর্পোরেট এবং কোম্পানিগুলোর আবাসস্থল। যেমন এটি অনেক অজার্মানিদের চাকরি খোঁজার এবং দেশে স্থায়ী হওয়ার সুযোগ দেয়। তো এখানে বলা আছে যেহেতু বিশ্বের চতুর্থ বৃহত্তম কান্ট্রি হচ্ছে জার্মানি, এখানে প্রচুর পরিমাণে আপনার কোম্পানি বা কর্পোরেট সেক্টর রয়েছে যেগুলোতে আপনারা কিন্তু চাকরির জন্য অ্যাপ্লাই করে জার্মানিতে যেতে পারেন এবং পাশাপাশি হচ্ছে আপনারা কিন্তু স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পেতে পারেন। এছাড়াও দেখেন এখানে কিন্তু নির্দিষ্টভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে যে জার্মানিতে ওয়ার্কিং এমপ্লয়মেন্ট ভিসায় আপনি যদি জার্মানিতে আসতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি সেটেল হতে পারেন এবং এখানেই বসবাস করার একটি সুযোগ পেতে পারেন। এছাড়াও এখানে রয়েছে যে জার্মানিতে এমপ্লয়মেন্ট ওয়ার্ক ভিসার জন্য আপনাদেরকে 2 বছরের ভিসা দেওয়া হবে। আর জার্মানিতে চাকরি করার পরে আপনারা কিন্তু ভিসা বাড়ানোর সুযোগ পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা হচ্ছে একটি ইইউ ব্লু কার্ড পেয়ে যাবেন এবং এখানে বসবাসের জন্য পরবর্তীতে আপনি চাইলে কিন্তু আপনার ভিসার মেয়াদটাকে আরও বাড়িয়ে নিতে পারেন। তো আপনাদের জন্য অন্যান্য ধরনের বসবাসের অনুমতির জন্য আবেদন করার সম্ভাবনা রয়েছে। তো এখন আমরা জানবো how to apply for German work visa. German work ভিসার জন্য আপনার কি কি প্রয়োজন। তো এখানে কিন্তু step by step apply processing বা কী কী ডকুমেন্ট প্রয়োজন সব কিন্তু লেখা রয়েছে। তো অ্যাট ফার্স্ট প্রথমেই রয়েছে get a job offer in Germany. তো প্রথমে আপনি যদি জার্মানিতে যেতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জার্মানির যে রিক্রুটমেন্ট কোম্পানিগুলো রয়েছে বা গভর্নমেন্ট অথরাইজ যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো থেকে অবশ্যই আপনাকে একটি জব অফার কালেক্ট করতে হবে। তো কিভাবে হচ্ছে আপনারা কোম্পানিগুলো থেকে জব অফার কালেক্ট করবেন একটু পরেই আপনাদেরকে এ বিষয় নিয়ে আলোচনা করব। জব অফার পাওয়ার পরে আপনার নিকটস্থ যে জার্মানি এম্বাসি রয়েছে সেই এম্বাসিতে আপনি হচ্ছে আপনার সকল ডকুমেন্টস জমা দিবেন এবং অ্যাপয়েন্টমেন্ট ফর এ ভিসা ইন্টারভিউর জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। এরপর হচ্ছে আপনার জার্মান এমপ্লয়মেন্ট ওয়ার্ক ভিসা যে ফি রয়েছে সে ফিটা আপনি পে করবেন। এরপর হচ্ছে আপনার যে ইন্টারভিউ ডেট রয়েছে সেখানে আপনি অ্যাটেন্ড করবেন। তো ইন্টারভিউ আপনার সফল হয়ে গেলে এরপর আপনি ওয়েট করবেন আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য বা ভিসার জন্য। তো এখন আমরা জেনে নিব যে জার্মান ওয়ার্ক ভিসার জন্য আপনার ফি আসলে কত ইউরো। তো এখানে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট ট্রানজিট ভিসার ফি হচ্ছে আপনার 90 ইউরো, অর্থাৎ 90 ইউরো থাকলেই কিন্তু আপনি জার্মান ভিসায় যেতে পারবেন। তো এখানে কিন্তু আরও লেখা রয়েছে যে অ্যাডাল্টের জন্য হচ্ছে 90 ইউরো আর 6 থেকে 12 বছরের চিলড্রেনদের জন্য রয়েছে হচ্ছে 45 ইউরো। তো এই যে 90 ইউরো ভিসা ফি, এটা হচ্ছে দেখেন জুন 2024 সালের অনুযায়ী, কিন্তু এটা কিন্তু খুব বেশি আগের না, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন আমরা জানবো documents for German employment work visa. তো এমপ্লয়মেন্ট ওয়ার্ক ভিসার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন, অর্থাৎ আপনি যদি জব অফার পান তারপরে এম্বাসিতে আপনি কি কি ডকুমেন্টস জমা দিবেন। তো প্রথমে আছে to fully complete application form, তো দুইটি অ্যাপ্লিকেশন ফর্ম প্রয়োজন। এরপরে হচ্ছে টু পাসপোর্ট সাইজ ফটো, এরপর হচ্ছে valid national passport, proof of residence, health insurance, এরপর হচ্ছে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট অর্থাৎ জব অফার, এরপর হচ্ছে আপনার CV, proof of qualification, personal cover letter, এরপর হচ্ছে পিসিসি অর্থাৎ পুলিশ ক্রিমিনাল সার্টিফিকেট, এরপর হচ্ছে প্রুফ অফ ভিসা ফি, 75 ইউরো। তো এই সকল ডকুমেন্টস থাকলে কিন্তু আপনি জার্মান ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আমরা জানবো processing time for German work visa, অর্থাৎ জার্মান ওয়ার্ক ভিসার জন্য আপনার প্রসেসিং টাইম কতদিন। তো ওয়ার্ক ভিসার জন্য আপনার প্রসেসিং টাইম হচ্ছে 1 থেকে 3 মাস। তো 1 থেকে 3 মাসের মধ্যে কিন্তু আপনি জার্মান ওয়ার্ক ভিসা পেতে পারেন। তো এছাড়াও দেখেন, এ ভিসার জন্য আপনার পারমিটটি হচ্ছে 2 ইয়ার্সের। দেখেন, your permit will also be valid for 2 years, অর্থাৎ আপনি কিন্তু আপনার এই 2 বছরের পারমিটটাকে এক্সটেন্ড করে যত বছর ইচ্ছা তত বছরই কিন্তু আপনি জার্মানিতে বসবাস করার সুযোগ পাবেন। এছাড়াও দেখেন, আপনারা যদি ইন্টারন্যাশনালভাবে যে কোনো দেশ থেকে জার্মানিতে ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে কিন্তু এখানে একটি ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইটে ক্লিক করেই কিন্তু আপনারা জার্মান ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে হচ্ছে আপনার পজিশন অনুযায়ী আপনি সার্চ করবেন। তো যে কোনো পজিশন আপনি সার্চ করতে পারেন, যেমন এখানে মার্কেটিংয়ের জন্য সার্চ করতে পারেন। তো মার্কেটিংয়ে সার্চ করলে মার্কেটিংয়ের যে জবগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। এসব জব এখান থেকে খুঁজে আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো এছাড়াও আপনি হতে পারেন একজন cleaner, farm worker, dish washer, restaurant worker, অথবা আপনি হতে পারেন IT সেক্টরে, অথবা নার্স, অথবা হতে পারেন আপনি টিচার, অথবা হতে পারেন ওয়েল্ডার, টিচার, টেকনিশিয়ান। তো আপনি যেই সেক্টরে রয়েছেন সেই সেক্টর অনুযায়ী কিন্তু আপনাকে সার্চ করে নিতে হবে। তো সার্চ করে নেওয়ার পরে আপনারা হচ্ছে সেই জবে কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই করার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে খুব ভালো মতো জব ডিটেল আগে পড়ে নিতে হবে, তারপর হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এখান দেখতে পারবেন যে কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে। তো আপনি মিস্টার এবং মিসেস যা হতে পারেন সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম দিবেন। এরপর একটি ইমেল অ্যাড্রেস দিবেন এবং একটি ফোন নাম্বার দিবেন। এটি হচ্ছে অপশনাল, তো না দিলেও চলবে। এরপর হচ্ছে this is a CV, এখানে ক্লিক করবেন। তো এরপরে দেখেন এখানে হচ্ছে upload CV as a document. তো এখানে হচ্ছে আপনার সিভিটাকে আপনি এখান থেকে অ্যাটাচ করে দিবেন। তো এখানে হচ্ছে আপনার সিভিটাকে অ্যাটাচ করে দিবেন। এরপর হচ্ছে আপনি টু অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো এভাবে অ্যাপ্লিকেশন করা কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউই চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো অবশ্যই আপনারা জবগুলি আগে থেকে খুঁজে নেবেন আর জব ডিটেল খুব ভালো মতো পড়ে তারপর হচ্ছে জবের জন্য অ্যাপ্লাই করবেন। তো আপনাদেরকে কিন্তু একদম সহজ প্রসেসিংয়ে আমি দেখিয়ে দিলাম, যে কেউই চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো সকল ইনফরমেশন একদম সহজভাবে ফ্রিতে আপনাদেরকে দিয়েছি। এখন হচ্ছে যারা যারা আপনারা ট্রাই করতেছেন জার্মানির জন্য, তারা কিন্তু এই এমপ্লয়মেন্ট ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করে দেখতে পারেন। এখানে কিন্তু আপনাদের কোনো প্রকার IELTS প্রয়োজন নেই। তো আশা করব আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।